হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা তো জানোই আমরা একটু ঘুরতে বেরিয়েছি। তো কোথায় ঘুরতে বেরিয়েছি আশা করি তোমরা সেটা বুঝতেই পেরেছো। যারা আমার ফটো রিলস ভিডিও দেখো তারা আশা করি বুঝতেই পেরেছো যে আমরা কোথায় ঘুরতে গেছি। আসলে আমরা ঘুরতে গেছি হচ্ছে পুরী। তো এটা নিয়ে আমার দ্বিতীয়বার পুরী যাওয়া, কারণ এর আগেও আমি একবার গেছি পুরী। আমার আর চিকুর বাবার এটা দ্বিতীয়বার পুরী যাওয়া, আর চিকুর আর রিয়ার হচ্ছে এটা ফার্স্ট টাইম। আর চিকুর কিন্তু ট্রেনে ওঠাও ফার্স্ট টাইম। তো আমাদের ট্রেন ছিল ভোর 4:30টার দিকে। তো ভোরবেলায় আমরা উঠেছি, আর দেখো এখন সকাল হয়ে গিয়েছে। তো এই যে দেখো চিকু পড়াশোনা করছে। ট্রেনে থাকুক আর যেখানে থাকুক পড়াশোনা তো করতেই হবে, তাই না? তো আসলে একজন বই বিক্রি করতে এসেছিলো, তো সেটা দেখে ও নিবেই, তার জন্য দেখো একটা বই কিনে দিয়েছি। আর এখানেও পড়াশোনা করছে বসে বসে।
ডান্স করছে, ম্যাঙ্গো আছে।
হাওড়াতে পৌঁছে গেছি, এবার আমরা ট্রেন থেকে নামছি। ওই যে দেখো কিছু দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে হাওড়া ব্রিজ। আর দেখো এদিকে তো ভীষণ বৃষ্টি পড়ছে, তাই আমরা হচ্ছে এখানে দাঁড়িয়ে রয়েছি। বৃষ্টিতে আর কি করে যাব, ছাতাও তো নিয়ে আসেনি। তবে এখন মানে হালকা হালকা বৃষ্টি তাও পড়তেই ছিল, বৃষ্টিটা শেষ হয়নি। তো ওরই মধ্যে আমরা দেখো চেঞ্জ করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে দমদম এয়ারপোর্ট, মানে এখান থেকে এয়ারপোর্ট থেকে এখান থেকে আমরা ভুবনেশ্বর যাব ফ্লাইটে করে। তবে সেই ফ্লাইটের ভিডিওটা কিন্তু আমি তোমাদের এখানে দিচ্ছি না, এর পরের ভিডিওতে আমি দিয়ে দিব, কারণ এখন সব দিলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর তোমরা তো আর বড় ভিডিও দেখতে চাও না, তাই না? তাই ফ্লাইটের ভিডিওটা আমি অন্য আরেকটা vlog এ দিয়ে দিব। আর এই যে দেখো সেটা গঙ্গা নদী, আর দেখো আমরা হাওড়া ব্রিজের মধ্যে দিয়ে কিন্তু যাচ্ছি। তো দেখো আমরা হচ্ছে ভুবনেশ্বর পৌঁছে গেছি। এখান থেকে আমরা ট্রেনে করে পুরী যাব। তো এখান থেকে আমরা বন্দে ভারত ট্রেনে করেই যাব। আর এই যে দেখো চিকুকে, ও তো ভীষণ বিরক্ত করছিল, তাই কি করব দেখো নানা রকম মুখের ভঙ্গি করে ওকে মানে ভুলিয়ে ভালিয়ে যেভাবে হোক রাখতে তো হবেই, তাই না?
ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ସଂଖ୍ୟା 12876
কিছু দাও, মাম্মাকে কিছু দাও, মুখে যাবা না, ট্রেন গাড়ি আসছে, এখানে থাকো। তো এই যে দেখো ট্রেন তো চলে এসছে। এবার আমরা সবাই ট্রেনের মধ্যে উঠে পড়ব, কারণ হচ্ছে ট্রেন বেশিক্ষণ দাঁড়াবে না, 2 থেকে 3 মিনিট দাঁড়াবে, তার মধ্যে আমাদেরকে উঠে পড়তে হবে। তো চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে। তো এই যে দেখো ট্রেনে আমরা উঠে পড়েছি। আর চিকুকে দেখছো একটা ললিপপ নিয়ে নিয়েছে, কারণ ও ভীষণ বিরক্ত করছিল, তাই একটা ললিপপ ধরিয়ে দিয়েছে, ওটা খাবে আর চুপ করে থাকবে। আর আমার তো ভীষণ ঘুম পাচ্ছিল, কারণ সেই 3টে থেকে জেগে আছি, আর তখন প্রায় 8:30টার মতো বাজছিল, রাত্রি 8:30। তো দেখো এই যে ট্রেনটা বেশ ভালোই, আমার ভীষণ ভালোই লেগেছে। আর এই যে দেখো আমাদের রাত্রে ডিনার। তো দেখো আমরা পুরী নেমে পড়েছি। বেশি মানে খুব ছোটো ছোটো ভিডিও করেছি, কারণ ভিডিও করার কোনো এনার্জি ছিল না, তাও করেছি। এবার আমরা স্টেশনে নেমে পড়েছি, পুরী স্টেশন। এবার এখান থেকে কোনো হয়তো গাড়িতে করে যাব হোটেলে। আমাদের হোটেলটা আগে থেকেই বুক করে রাখা ছিল, অনলাইনে বুক করেছিল। আর এই যে দেখো এখানে কি সুন্দর একটা ছোট্ট মন্দির রয়েছে, জগন্নাথ ঠাকুর রয়েছে।
তো দেখো আমরা হোটেলে পৌঁছে গেছি, আর এখন প্রায় রাত 11টা বাজে, আমরা একটু আগেই পৌঁছালাম। তো এখন কিছু না, ঘুমাবো। আর চিকুও ঘুমিয়ে গেছে, কারণ আমরা ভোর 3টায় উঠেছি আর সারাদিন ঘুমাইনি, তাই প্রচুর ঘুম পাচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। সবাইকে গুড নাইট।